আজ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের সবেমাত্র ইংরেজি পরীক্ষা শেষ হয়েছে। তোমরা ইংরেজি প্রশ্নপত্রটি দেখে নাও। আশা করছি ইংরেজি প্রশ্ন সবারই ভালো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ 2025 সালে ইংলিশ কোশ্চেন পেপার, তোমাদের টাইম 3 ঘন্টা 15 মিনিট। এর আগেও কিন্তু তোমাদের বাংলা প্রশ্নপত্র দেওয়া ছিল, যারা এখনও দেখোনি তোমরা বাংলা প্রশ্নপত্র আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের ইংরেজি প্রশ্নপত্র শেয়ার করছি, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখবে। তোমাদের এই যে দেখতে পাচ্ছ তোমরা প্রশ্নপত্র, এটা কিন্তু তোমাদের আজকে 2025 সালের ইংলিশ পরীক্ষা মাধ্যমিক পরীক্ষার্থীদের শেষ হলো সবেমাত্র। তোমরা সম্পূর্ণ ভিডিওটি উত্তর সমেত পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে ভিডিও তোমাদের নিয়ে আসছি। এখনও প্রশ্নপত্র আমি সম্পূর্ণ পেয়ে ওঠিনি বা রেডি করে পারিনি উত্তরগুলো, সেই জন্যই তোমাদের এক্ষুনি দিচ্ছি না। পরবর্তীতে তোমাদের প্রশ্ন উত্তর সমেত রেডি করে তোমাদের দিয়ে দেবো। তাই সেগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিওয় তোমাদের প্রশ্ন উত্তর সমেত নিয়ে হাজির হব।